কিছু নেই।
সৌমিকদা, যেটা আমার প্রথম প্রশ্ন সেটা হচ্ছে, গতকাল মুখ্যমন্ত্রী একটা প্রেস কনফারেন্স করেছিলেন এবং সেই প্রেস কনফারেন্স থেকে আশ্বাস দিয়েছেন, বিভিন্ন রকমের আশ্বাস দিয়েছেন। প্রথম হচ্ছে যারা অযোগ্য তাদেরকে বলছেন যে তিনি আপনাদের জন্য বয়স যদি বেরিয়ে বেশি হয়ে যায়, বয়সে আমরা ইয়ে করবো, ছাড় দেওয়ার চেষ্টা করব। প্লাস হচ্ছে নানান রকমের তিনি প্রতিশ্রুতি দিয়েছেন। এই প্রতিশ্রুতিটা কতটুকু কাজে লাগবে এবং এর বিরুদ্ধে আজকে কলকাতা হাইকোর্টে মামলাও হয়েছে।
না দেখুন, বয়সে ছাড় দেওয়ার ব্যাপারটা তিনি যেটা বলেছেন কালকে, বয়সে ছাড় দেওয়ার ব্যাপারটা সুপ্রিম কোর্টের অর্ডারের মধ্যে আছে। সুপ্রিম কোর্ট নিজেও বলেছে, এটা আমরাও জানি। তার কারণ হচ্ছে রাজ্য সরকারি যে কোনো চাকরিতে এবং টিচারদের চাকরিতে তার একটা বয়সের লিমিটেশন থাকে। 40 বছর বয়স পেরিয়ে গেলে জেনারেল ক্যান্ডিডেটদের ক্ষেত্রে তারা আর পরীক্ষায় বসতে পারেন না। হোয়ারাস এসসি, এসটি, ওবিসি এগুলোর ক্ষেত্রে 45 ইয়ার্স, মানে 45 বছর। সুতরাং বয়সে তাদেরকে ছাড় যে দিতে হবে এটা সুপ্রিম কোর্ট জানিয়েছেন, এটা নতুন কোনো বিষয় নয়। কিন্তু বাকি যে বিষয়গুলো মুখ্যমন্ত্রী কালকের মিটিংয়ে মুখ্যমন্ত্রী যেগুলো বলেছেন, সেইগুলো হচ্ছে যে তিনি এমন কিছু কথা বলেছেন যেগুলো সেই অর্ডারের মধ্যে লেখা নেই। অ্যাকচুয়ালি তিনি, আমি যদি এই ইন্টারভিউ এর লেটার পার্ট মানে পরের অংশটা থেকে, মানে উনি পরের দিকে যেটা বলেছেন সেইটা থেকে আমি আসছি। উনি বলেছেন মানে হচ্ছে যে যাদের চাকরি চলে যাবে আমি তাদেরকে বিভিন্ন ডিপার্টমেন্টে চাকরি দেব। প্রথমত আমি বলতে চাই যে এই ধরনের মন্তব্য কোনো মুখ্যমন্ত্রী যে করতে পারেন, তিনি আবার আইনজীবী বলে দাবি করেন, এটা অবাস্তব কথা। চাকরি যদি কারো চলে যায় তিনি অন্য ডিপার্টমেন্টে তাদেরকে চাকরি দেবেন কি করে? তাহলে অন্য ডিপার্টমেন্টের মধ্যে দুর্নীতিগ্রস্ত লোকজনদের নিয়ে তিনি তার সরকারটাকে চালাবেন, এইটার মানে একদম পুরোপুরি শিলমোহর তিনি দিয়ে দিলেন। এক। দ্বিতীয় হচ্ছে যে তিনি বলছেন রিভিউ পিটিশনও চলবে, রিভিউ পিটিশন করা হয়েছে, রিভিউ পিটিশন চলবে, মামলা চলবে, হিয়ারিং চলবে, পাশাপাশি 30শে মের মধ্যে নোটিফিকেশন দিয়ে চাকরি নতুন পরীক্ষায় বসতে হবে। এতে বিশেষ কোনো আশ্বাস কিন্তু চাকরিহারা প্রার্থীরা পাননি এবং পাওয়ার কথাও নয়। কারণ আমি আপনাদের একটা কথা বলি, যাদের চাকরি চলে গেছে 31শে ডিসেম্বরের পর কিন্তু তাদের চাকরি আর থাকবে না। তারা যাই করে নিক আর তাই করে নিক, সুপ্রিম কোর্টের যে অর্ডার রয়েছে, প্রথমত তো তখনই চাকরি চলে গেছিল, পরবর্তীকালে সেটাকে রিভিউ পিটিশনের মারফত যেহেতু তখনই নতুন ক্যান্ডিডেট দেওয়া যাচ্ছে না বলে 31শে ডিসেম্বর রিভিউ করে, আমি অন্তত আমার যেটুকু জুডিশিয়াল মাইন্ড বা আমি অন্তত আমার নলেজে দেখেছি, রিভিউ করে যে একদম পুরো 180 ডিগ্রি কোনো অর্ডার চেঞ্জ হয়ে গেছে এটা হয় না। সাধারণত কোনো টেকনিক্যাল ডিফেক্ট, কোনো টাইপোগ্রাফিক্যাল মিস্টেক অথবা কোনো ছোটখাটো মিস্টেক, এগুলো রিভিউতে সংশোধন করা সম্ভব। কিন্তু একটা অর্ডার সেখানকার মানে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি এবং হচ্ছে যে আরো দুজন বিচারপতি, তিনজনের বেঞ্চ দিয়েছে, সেইটা পুরোপুরি পরিবর্তন হয়ে গিয়ে নতুন কোনো কিছু চলে আসবে, এটা আমার মনে হয় না। প্রথম রিভিউটা করার পরে রাজ্য সরকার কিন্তু আরো ব্যাকফুটে চলে গেছে, এটা আপনাকে মানতে হবে। কারণ অলরেডি ইন্টারমিডিয়েট টাইমে একটা যে অর্ডার হয়েছে, সেই অর্ডারে কিন্তু সুপ্রিম কোর্ট স্পষ্টভাবে জানিয়েছে যে যারা র্যাঙ্ক জাম্প করে চাকরিটা পেয়েছেন ওই সময়, তারা কোনোভাবেই পরীক্ষায় বসতে পারবেন না এবং বাকিদের ক্ষেত্রে পরীক্ষায় বসাটা কিন্তু বাধ্যতামূলক। মুখ্যমন্ত্রী এই যে কথাগুলো বলছেন, তার পেছনে আপাত দৃষ্টিতে আমার দুটো কথা মনে হয়েছে, সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এক, সুপ্রিম কোর্ট বলেছিল যাদের চাকরি চলে গেছে তাদেরকে টাকা ফেরত দিতে হবে, যত টাকা তারা স্যালারি নিয়েছে টাকা ফেরত দিতে হবে। এই টাকা ফেরতের বিষয়টা যাতে না আসে, সেই জন্য এখনো পর্যন্ত সুপ্রিম কোর্টের বলা আরেকটা যে ডাইরেকশন, যে যোগ্য অযোগ্য তালিকা প্রকাশ করতে হবে এবং সেটা ডিআই অফিসে, এসএসসির ওয়েবসাইটে প্রকাশ করতে হবে, কিন্তু রাজ্য সরকার সেটা এখনো করেনি। এটা কিন্তু straight away contempt of Supreme Court order হয়ে যাচ্ছে। রাজ্য সরকার যেটা করেছে, বিভিন্ন স্কুলে, যে সমস্ত স্কুলে এই টিচারেরা চাকরি করেন, তাদের স্কুলে স্কুলে লিস্ট পাঠিয়েছে এবং কনসার্ন ডিআই এর কাছে লিস্ট পাঠিয়েছে। এবং এখানে একটা ধোঁয়াশা তৈরি হয়েছে, সেই ধোঁয়াশাটা হচ্ছে এই লিস্টটা যে পাঠানো হয়েছে, এই লিস্টটার মধ্যে যাদের নাম নেই, সরকার মনে করছে তারা অযোগ্য, অথচ তারা এখন বহু জায়গায় আপনাদের কাছেও তারা প্রশ্ন তুলছেন যে আমি যে অযোগ্য, এটা সুপ্রিম কোর্টে এবং হাইকোর্টে 2.5 থেকে 3 বছর মামলা হয়েছে, রাজ্য সরকার, এসএসসি, সিবিআই কেউ প্রমাণ দিতে পারেনি, কারণ ক্রমাগত এসএসসি, সিবিআই বলে এই এসএসসি এবং রাজ্য সরকার ক্রমাগত বলে গেছে ওএমআর শিট নষ্ট করে দেওয়া হয়েছে, মিরর ইমেজ নষ্ট করে দেওয়া হয়েছে, কিছুই নেই। তাহলে কিছুই যদি না থাকে, ফাইনাল অর্ডার হয়ে যাওয়ার পর কয়েকজনকে চাকরি তাকে রাখা হলো স্কুলে স্কুলে লিস্ট দিয়ে, আর বাকিদের নামই থাকলো না, এটা একটা অনেক বড়, মানে আরো বড় একটা স্ক্যাম। এবং আর একটা জিনিস আমি বলবো, মুখ্যমন্ত্রী আর একটা কথা বলেছেন যে তিনি নাকি পোস্ট ক্রিয়েট করবেন। এটা আমার মনে হয়েছে আর একটা নতুন ধরনের চিটিংবাজি তৈরি হবে। কেন কি পোস্ট ক্রিয়েট তিনি কিভাবে করতে পারেন, যেখানে স্পেসিফাইড পোস্ট সেখানে কিভাবে পোস্ট ক্রিয়েট করা সম্ভব, এটা আমার মাথায় আসছে না। আমার মনে হয় যে এটা নতুন ধরনের একটা চিটিংবাজি। অনেক সিনিয়র আইনজীবী তারাও এটা বলছেন এবং আজকে এই হাইকোর্টের অবসরকালীন ভ্যাকেশন বেঞ্চে অনেকের সাথে এই বিষয়টা নিয়ে আমার কথা হলো, তারাও বলছেন যে এটা একটা নতুন ধরনের একটা চিটিংবাজির কোনো একটা রাস্তা, সেই রাস্তাটা ক্লিয়ার করা হচ্ছে এবং মুখ্যমন্ত্রী কার্যত তাতে শিলমোহর দিচ্ছেন।
তাহলে এই যে 26,000 ছেলে মেয়ে প্লাস হচ্ছে আরো 32,000 যেটা হচ্ছে আপনার টেট এবং প্রাথমিকের, এদের ভবিষ্যৎ কি হবে?
না দেখুন, 32,000-এর ভবিষ্যৎ কি হবে, 32,000 চাকরিও যাবে। কিন্তু আমি আপনাকে এর আগে একটা ইন্টারভিউতে বলেছিলাম যে প্রাইমারির যে চাকরিটা হয়েছে সেখানে নিয়োগ প্রক্রিয়াটা এসএসসির মতন এত ফালতু হয়নি, সেখানে নিয়োগ প্রক্রিয়াটা অনেক স্বচ্ছ হয়েছে, অনেকটাই স্বচ্ছ হয়েছে, অনেকটা আইন মেনে হয়েছে, যার জন্য এখনো পর্যন্ত সরাসরি যে সেখানেও কোনো নিয়ম বহির্ভূত কাজ হয়েছে তার ডাইরেক্ট প্রমাণ এখনো পর্যন্ত আসেনি। যদিও সেখানে সিবিআই তদন্ত করছে এবং সেখানেও রাজ্য সরকার অনেক কিছু সাফাই দেবে, কিন্তু 32,000কে যদি আমি একপাশে সরিয়েও রাখি, কারণ 32,000-এর বিষয়ে কোনো ফাইনাল অর্ডার না সুপ্রিম কোর্ট না হাইকোর্ট আজ অব্দি দিয়েছে। ফাইনাল অর্ডার না আসলে আমার মনে হয় 32,000 নিয়ে এক্ষুনি আমাদের কোনো মন্তব্য করা উচিত নয় যে এদের চাকরি চলে যেতে পারে। কিন্তু এই এসএসসির যারা ক্যান্ডিডেট এদের কিন্তু ভবিষ্যৎ অত্যন্ত অন্ধকার। এবং আরো একটা কথা, গ্রেস মার্কস, এই যে আপনি যে আজ কথাটা বললেন মামলা ফাইল হয়েছে, আমি জানি না এই মামলার হয়তো শুক্রবার হিয়ারিং হতে পারে বা ভ্যাকেশন বেঞ্চের পরেও হিয়ারিং হতে পারে, কিন্তু এই প্রসঙ্গটা উঠবে, কারণ মুখ্যমন্ত্রী কালকে একটা কথা বলেছেন যে এদের অভিজ্ঞতার ভিত্তিতে তাদেরকে নিয়োগ দেওয়া হবে। আমার বক্তব্য হলো, আজকে একটি মানে আরেকটি বাংলা স্যাটেলাইট চ্যানেলে আমি বসেছিলাম, তাতে তৃণমূলের পক্ষ থেকে বাবু তিনি বলেছেন, আমি ধরে নেবো এটা তাদের দলেরই স্টেটমেন্ট, তিনি বলেছেন যে তিনি মনে করেন যে গ্রেস মার্কসটা প্রত্যেকটা ক্যান্ডিডেট যতদিন চাকরি করেছেন তার বছরের হিসাবে একটা স্থির করা হোক, এবং 7 বছর যদি কেউ চাকরি করে থাকে তাকে 3 নম্বর করে প্রত্যেক বছর 21 21 বা 5 নম্বর করে, তাহলে তারা এই নম্বরটা পেয়েই পরীক্ষাটা শুরু করবেন। কিন্তু এটা তো একটা আনফেয়ার হয়ে যাচ্ছে আমার মনে হয়েছে, এটা নিয়ে যথেষ্ট বিতর্কেরও সৃষ্টি হয়েছে তার এই কথাটা নিয়ে। কিন্তু আমারও মনে হয়েছে যে একটা সরকারের যদি এটা মনোভাব থাকে, কারণ যারা সরকারের হয়ে কথা বলেন তারা তো সরকারের মনোভাবটাকেই ব্যক্ত করেন, সেই জন্য আমার মনে হয়েছে যে সরকার কিন্তু একটা বিতর্ক, কারণ মুখ্যমন্ত্রীও যখন বলছেন এটা বিতর্কের বিষয় তৈরি হচ্ছে। ধরুন আপনি আজকে একটা পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছিলেন, কোনো কারণে দুর্নীতির জন্য আপনার চাকরি চলে গেছে, আপনি হয়তো জেনুইন, কিন্তু আপনি তার জন্য এজ রিল্যাক্সেশনটা দাবি করতে পারেন, কিন্তু কোনো এক্সট্রা অ্যাডভান্টেজ কি আপনি দাবি করতে পারেন? তাহলে তো পরীক্ষা যে বিষয়টা, সেই বিষয়টাই তো তাহলে জিরো হয়ে যাচ্ছে, সেই বিষয়টাই তো তাহলে আর পরীক্ষা নেওয়ার কোনো প্রয়োজন থাকছে না। তাহলে তো মানে পিক আপ অ্যান্ড চুজ করে যেভাবে চাকরিগুলো দেওয়া হয়েছিল সেইভাবেই আবারও আরো একটা দুর্নীতিকে আপনারা আবাহন করে আনছেন, বা আবারও নতুন একটা দুর্নীতিকে আপনি প্রশ্রয় দিয়ে তুলে আনছেন, এটা আমার মনে হয়েছে। সুতরাং গ্রেস মার্কসের ব্যাপারে কিন্তু দেখুন মামলা অলরেডি হয়েছে, আমি জানতাম মামলা হবে, এবং আরো একটা বিষয় কিন্তু আমি মামলা হওয়ার আশঙ্কা দেখছি যে সুপ্রিম কোর্ট যখন ওই রিভিউ পিটিশনটা, যেটা রাজ্য সরকারের যেটা এখনো রিভিউ পিটিশন পেন্ডিং আছে, সেটা যখন হিয়ারিং করবে তখন কিন্তু এই প্রসঙ্গ উঠবেই যে সুপ্রিম কোর্টের আগের অর্ডারগুলো পুঙ্খানুপুঙ্খভাবে মানা হয়েছে কিনা। কারণ রিভিউ মানে আপনি একটা কোনো অর্ডারের আপনি কোনো বলছেন যে এই জায়গাটা পরিবর্তন হওয়া দরকার, কিন্তু যে অথরিটির কাছে আপনি বলছেন তারাও তো বলবে যে তারা যে অর্ডারটা দিয়েছে সেই অর্ডারটা মান্যতা পেয়েছে কিনা। সেখানে এসএসসির অফিস থেকে লিস্ট বার করার কথা ছিল, সেই লিস্ট কোথায়? সেই লিস্ট কোথায়? কেন বার করা হয়নি? অ্যাকচুয়ালি এই লিস্টটা বার করলে কি হবে এটা রাজ্য সরকার জানে। এই লিস্টটা বার করার সাথে সাথে কি হবে, যত যোগ্য এবং অযোগ্য যদি সেগমেন্ট হয়ে যায়, আলাদা হয়ে যায়, তখন একটা গন্ডগোল তৈরি হবে এবং তখন কোর্ট বলবে যে এই যে অযোগ্য তারা চাকরি করলো কি করে, কাকে ধরে চাকরি পেয়েছে, কোন মন্ত্রী আমলা কোথা দিয়ে টাকা পয়সার লেনদেন হয়েছে, কোথা দিয়ে টাকা পয়সা কনফিসকেশন হয়েছে, এই পুরো ব্যাপারগুলো তখন চলে আসবে। সুপার নিউমারিক পোস্টটা কোন রকমে রাজ্য সরকার বাঁচিয়েছে। এখন যদি রাজ্য সরকারের মন্ত্রিসভার বেশ কিছু লোকজন ইনক্লুডিং অভিষেক বন্দ্যোপাধ্যায়, যার নাম বারবার উঠছে যে সব থেকে বেশি টাকার ভাগ শান্তিনিকেতন বিল্ডিং এ গেছে, তার নামগুলো সামনে চলে আসে, তাহলে এই রাজ্য সরকারের পক্ষে 2026 সালের আগে, ভোটের আগে এটা একটা অনেক বড় ধাক্কা হয়ে যাবে। যার জন্য রাজ্য সরকার এখনো পর্যন্ত এই জায়গাটাকে আটকানোর বিভিন্নভাবে চেষ্টা করছেন, মরিয়া হয়ে মুখ্যমন্ত্রী চেষ্টা করছেন। তিনি অনেক মুখে কথা বলছেন, কিন্তু তিনি নিজেও জানেন যে কার্যত যাদের চাকরি চলে গেছে সুপ্রিম কোর্টের অর্ডারে, আবার তারা চাকরিতে রিভাইভ করে যাবেন, হ্যাঁ, সেটা ঠিক নয়। আবার আরো একটা বিষয়, যে সমস্ত টিচাররা বলছেন আমরা পরীক্ষা দেবো না, দেখুন তাদের তো ন্যায্য দাবি আছে, তাদের তো থাকতেই পারে, তারা তো পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছেন, যারা জেনুইন পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছেন, কারণ তারা বলতেই পারেন যে আমরা আবার পরীক্ষা দেবো কেন? কারণ প্রসঙ্গত একটা জিনিস আসবেই 100%, আপনি না চাইলেও আসবে, যদি সুপ্রিম কোর্ট কোথাও বলেনি শুধু এই 26,000 পরীক্ষা হবে। মুখ্যমন্ত্রীর কথাতেও এর জন্য কোনো সুরাহা মেলেনি। মুখ্যমন্ত্রী বলেছেন আমি 40,000-এর বেশি পোস্ট ক্রিয়েট করব বা 40,000 আমি রিক্রুটমেন্ট করব, সংখ্যাটা 26,000-এর থেকে অনেক বেশি। আবার ধরুন যাদের প্যানেলে নাম ছিল অল অ্যালং, যাদের চাকরি হয়নি, ঠিক আছে, তাদের ক্ষেত্রে কি হবে, তাদের ক্ষেত্রে সুযোগ থাকবে কিনা? সর্বোপরি যারা নতুন ক্যান্ডিডেট, একটা কোনো নোটিফিকেশন যদি গভর্নমেন্টের হয়, নতুন ক্যান্ডিডেট তারা কেন চাকরি পাবে না? তাদেরও চাকরি পাওয়া উচিত। সুতরাং একটা টালাবাহানা পরিস্থিতি হয়ে আছে। ভবিষ্যতে আমার তো মনে হয় আরো মানে আইনের আরো মানে বিভিন্ন রকম ঘাত প্রতিঘাত আমরা দেখতে পাবো এই মামলার মধ্যে। এবং আলটিমেটলি আমার যেটা ধারণা যে প্রত্যেকটা ক্যান্ডিডেট তাদেরকে পরীক্ষায় বসতে হবে, এজ রিল্যাক্সেশন তারা পাবেন, কিন্তু অন্য কোনো বেনিফিট আমার মনে হয় সেগুলো যদি মুখ্যমন্ত্রী বলেনও বা দপ্তর এসএসসি বা অন্য কেউ যদি দেওয়ার চেষ্টাও করে, সেগুলো টার্ন ডাউন হয়ে যাবে, কারণ এই মামলা হাইকোর্টে হয়েছে, সুপ্রিম কোর্ট অব্দি যাবে, এই জায়গাগুলো ফলপ্রসূ হবে না। ঠিক আছে।